আসসালামু আলাইকুম। কচি ছেলে রশিদকে কিন্তু আজকে সুন্দর মতো খেয়ে দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ ভাই নাটক সিনেমা ছাড়া বাংলাদেশ কিন্তু কখনোই জিতবে না, এটা আপনি ধরে নেবেন যে 140-এর টার্গেট দেখ, 45-এর টার্গেট দেখ, 35-এর টার্গেট দেখ, 80-র টার্গেট দেখ, চুদলিং পং একটা না একটা আপনি কোনো কিছু পাবেনই, তারপরে কিন্তু বাংলাদেশের অরিজিনাল খেলাটা দেখতে পাবেন। আজকে এত সুন্দর বাংলাদেশের ব্যাটিং এর সময় টার্নিং পয়েন্টটা ছিল, যে সময়টা বাংলাদেশ কিন্তু ইজিলি জিতে যায়, বাট সেই সময়টাতে যখন বাম হাতে শামীম ডান হাতি উল্টো মুখে হয়ে মারবে যায় রিভার্স সুইপ, ও মাইরে বাপ, এমন সুইপ মারছে সেখান থেকে কিন্তু মোটামুটি খেলার যে টার্নিং পয়েন্টটা ছিল ভালো একটা টোনে ছিল, সেখান থেকে কিন্তু বাংলাদেশ ছুড়ে পড়ে যায়, ঝরে যায়, যেখান থেকে কিন্তু ব্যাক করতে অনেক কষ্ট হয়েছে। ধন্যবাদ নুরুল হাসান সোহান, দুই দুইটা ম্যাচ মানে যেভাবে যে বাঁচালো, দুই দুইটা match top scorer top performer দুর্দান্ত লেভেলের, খতম গায়া বাই বাই টাটা, দেখার মতো ছিল এবং ছক্কাগুলো ছিল দেখার মতো। স্পেশালি আজকে পুরো ম্যাচের যদি বিশ্লেষণ শুরু থেকে বলি, বাংলাদেশ পরে ব্যাট করেছে, আগে আফগানিস্তান ব্যাটিং করার শুরুটা মোটেও খারাপ হয় না, আফগানিস্তানের মোটামুটি ভালো ছিল। পরবর্তীতে যায় 70-71 মাথায় 3টা উইকেট, আস্তে আস্তে ইনিংসটা আঘাত ছিল, বাট সেরকম ভাবে কিন্তু চেপে ধরেছে শরীফুল ইসলাম। 4 ওভার বল করে একটা উইকেটে 13 রান, দুর্দান্ত লেভেলের বোলিং করেছে এবং বলা চলে আফগানিস্তানের সাথে বরাবরই শরীফুল কিন্তু হাই লেভেলে বল করে থাকে, যেখানে রিসাদের মতো বলার 45 রান খাইছে এবং মুস্তাফিজও কিন্তু ছক্কা হজম করছে আজকে। সেখানে শরীফুল আজকে দুর্দান্ত লেভেলের বল করছে, যা ছিল দেখার মতো এবং দুর্দান্ত। সর্বোপরি শেষের ফিনিশিংটা কিন্তু শরীফুল দিয়েছে। আস্তে আস্তে আসি, 147-এর টার্গেট বাংলাদেশকে দিয়েছে, যেটা খুব কম ছিল এবং বলা চলে যে বাংলাদেশের শুরুটা কিন্তু খুবই জঘন্য হয়েছে। ওই যে তানজিদ তামিম ইমন দুই একদিন তো রান করে দিছে, দুই দিন আর মোটামুটি 5 ম্যাচ আর লাগবে না, 5 ম্যাচ পরে তারা রান করলেও আর কোনো সমস্যা নেই, 5 ম্যাচ পরে যারা রান করবে তাদের তো দায়িত্ব শেষ। কিন্তু ওয়াং চিং ফং, সেটা হচ্ছে আজকে জাকের আলী কিন্তু খেলছে মামা, এটা আপনি আজকে অস্বীকার করা যাবে না। ম্যাচের যে টার্নিং পয়েন্ট, যখন উইকেট দুইটা পড়ে গেল তখন যে শামীম আর জাকির কিন্তু সুন্দরভাবে হাল ধরছে, পার্টনারশিপটা দুর্দান্ত ছিল, 10 ওভারে 70 রান কিন্তু তারা কাভার করছে। কিন্তু পরবর্তীতে যায় কিন্তু জাকের আলী মামা পাওয়ার হিটিং করবে গেছিল, পাওয়ার হিটিং করবে যায় কিন্তু ধরাটা খেয়ে গেছে, যেটা আমার কাছে খুব খারাপ লেগেছে, রশিদের কাছে ধরা খাইছে। পরবর্তীতে এই যে শামীম হোসেন পাটোয়ারি ভাত খাইছে, বাবা ভাত আজকে বেশি খাইছু, সুন্দর মতো ব্যাটটা আজকে চলছিল, সুন্দর 32 রান করেছে দেশের স্টাইলে, মোটামুটি ভালো ছিল। তুই কে উল্টো মুখ হয়ে আসে বেকা দিকে হোগা মুঞ্জে মারবার যেতে আউটটা হলো, তুই দরকার ছিল, কোনো দরকার ছিল না, সুন্দর টাচে ছিল, নুরুল হাসান সোহান সাপোর্ট দিচ্ছিল, ভালো একটা ব্যাটিং, তুই আরামে মোটামুটি 16 ওভারের মধ্যে ম্যাচ উইন। সেখানে তুই বাবা ওই হোগাটা বাঁকা করে তুই উল্টো মুখে ছক্কাটা মারতে গেলি, কেন গেলি? কোনো দরকার ছিল? কোনো দরকার ছিল না। একটা সময় বাংলাদেশের টার্নিং পয়েন্টটা কিন্তু দুর্দান্ত লেভেল ছিল, খুব ভালো ছিল। সেখান থেকে আস্তে আস্তে কিন্তু উইকেট পড়া শুরু হলো। নাসিমের যদি একটা জিনিস সবচেয়ে বেশি বেটার হয়েছে যে ব্যাটসম্যানেরা নামছে, যে খেলোয়াড়গুলো বাংলাদেশের আজকে যারা নামছে, তাদের টার্নিং পয়েন্টটা কিন্তু তারা ধরে রাখছে। নাসিম আসছে একটা সুন্দর ক্যামিও খেলছে, রিশাদও একটু আসছে ক্যামিও খেলছে, এবং ফিনিশিংটা শরীফুলের ছিল দুর্দান্ত নিখুঁত। Man of the match Shoriful, 100% দেখার মতো ছোট্ট ছেলে, কচি ছেলে রশিদকে আজকে কিন্তু লবণ, ঝাল, টক সবকিছু দিয়ে কিন্তু মেখে চেটে পুটে খেয়ে নিয়েছে বাঙালিরা, যেটা আমার কাছে খুবই এনজয় লেগেছে। এশিয়ার মহাত্ম দ্বিতীয় বৃহত্তম সেরা টিম হচ্ছে আফগানিস্তান, সেটাকে কিন্তু বাংলাদেশ সেই 10 নম্বর র্যাঙ্কিং এর টিম ভরে দিয়েছে। Best of luck, good night, ভালো থাকুন, রাত্রি আপনাদের ভালোভাবে যাপন করুন। সালামু আলাইকুম।